India
জেগেছে, জেগেছে, Muslim সমাজ জেগেছে।
Islam
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
বিশ্বনবীর অপমান।
মুসলমান।
আমাদের রাসূলকে নিয়ে কটূক্তি করো, তাহলে একটি Muslim ঘরে বসে থাকবে না। প্রিয় তাওহীদি জনতা, আজকে zakigonj এর মাটি থেকে স্পষ্ট বলে দিতে চাই যে কুলাঙ্গার আমার রাসূলকে নিয়ে কটূক্তি করার দুঃসাহস করবে, তার কল্লা কেটে ফেলবে মুসলিমরা। মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত পেশ করবেন ভাই মারুফ আহমদ।
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
নবীর অপমান সইবে না মুসলমান। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি ভাই জোর আহমদ সাজুকে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত জকিগঞ্জবাসী, ধর্মপ্রিয় মুসলমান জনতা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন আমরা এখানে উপস্থিত হয়েছি ভারতীয় এক কুলাঙ্গার আমাদের কলিজার টুকরা মানবতার মুক্তির সনদ নিয়ে যিনি এসেছিলেন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গচিত্র করেছিল, তার প্রতিবাদে সারা বাংলার ন্যায় সারা বিশ্বের ন্যায় আমরা জকিগঞ্জের মুসলিম সমাজ থেমে থাকতে পারি নাই। আমরাও জকিগঞ্জে জকিগঞ্জের এম এ হক চত্বরে অবস্থান করেছি। প্রিয় জকিগঞ্জবাসী, এই জকিগঞ্জের এম এ হক চত্বর থেকে স্পষ্ট একটি ঘোষণা দিতে চাই, কিছু দালাল প্রকৃতির মানুষ আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে ভারতের এই কুলাঙ্গার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করেছে, বাংলার জকিগঞ্জের মাটিতে প্রতিবাদ করলে হবে কি? পরিষ্কার জানিয়ে দিতে চাই, বাংলার মুসলমান রাসূল প্রেমিক মুসলমান, কথা বলেন ঠিক কিনা?
বাংলার বুলেট বোমা জেগেছে, জেগেছে, মুসলিম সমাজ জেগেছে। উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ভাই লুৎফুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথীবৃন্দ, এখানে নতুন করে বক্তব্য দেওয়ার কিছু নেই। আমার পূর্বের বক্তাগণ বলে গেছেন আমরা এখানে কেন দাঁড়িয়েছি, কেন মিছিল করেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি নতুন একটি মেসেজ দিতে চাই। আমার দেশের হিন্দু ভাইরা হয়তো ভাবতে পারেন যে আমরা একটা সাম্প্রদায়িকতা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে গেছি, হয়তো ভাবতে পারেন আমরা ওনাদেরকে ভারতে পাঠিয়ে দেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে গেছি। এটা না, এটা কখনো হতে পারে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, ভারতের একজন হিন্দু আমাদের মহানবীরকে নিয়ে কটূক্তি করেছে। সে হিন্দু, সে ভালো কথা, সে তার ধর্ম পালন করবে, কিন্তু কেন সে আমাদের ধর্মকে নিয়ে কটূক্তি করছে? আমরা এর বিচারের দাবিতে এখানে একত্রিত হয়েছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশের হিন্দুরা এখানে নিরাপদে থাকবে, এদেশের আঠারো কোটি মানুষ, বারো কোটি ভোটার যাতে নিরাপদে থাকবে, আমরা সেই বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি। কিন্তু হিন্দু ভাইদের বলতে চাই, আপনাদের মধ্যে যদি এরকম কোনো দুষ্কৃতিকারী দালাল জন্মে থাকে, তাহলে আপনারা আপনাদের ধর্ম থেকে সেই দালালকে বিচারের ব্যবস্থা করেন। কারণ এই দালাল শুধু আপনাদের জন্য দালাল নয়, আপনাদের বিপদের কারণ নয়, এটা পুরো বাংলাদেশের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমার নতুন করে কিছু বলার নেই। বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে এবং এই ভারতের তথাকথিত হিন্দুর দালাল যাতে বিচারের আওতায় হয়, সেই দাবির জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা যদি এই বিচারের আওতায় না আসা পর্যন্ত আমরা রাজপথে দাঁড়িয়ে প্রতিবাদ জানাতে পারি, সেই জন্য সবাইকে আহ্বান জানাবো। এবং সেই সাথে আজকের প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে এই বৃহত্তর দক্ষিণ ছাত্র সমাজের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আশ্বস্ত করতে চাই, আপনাদের প্রতিটা পূজা মণ্ডপ সুশৃঙ্খলভাবে আপনারা আপনাদের ধর্মীয় উৎসব পালন করবেন। আমরা এর শান্তির ব্যবস্থা করে দিব এবং এর নিরাপত্তার ব্যবস্থা করে দিব। যদি কোনো কুলাঙ্গার এই পূজাতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে চায়, তাদের তাকে ধরে আপনারা প্রশাসনের হাতে তুলে দিবেন, আমরা আপনাদের সাথে আছি। আর যারা বলতেছেন এই পুরোহিতের হেদায়েতের জন্য, আমি একটা কথা বলতে চাই, গুস্তাখে রাসূল যারা রাসূলের শানে বেয়াদবি করে, এদের হেদায়েতের দোয়া করার চেয়ে এদের শাস্তি দেওয়া হচ্ছে উত্তম। এদের শাস্তি যদি হয় তাহলে ভবিষ্যতে কোনো কুলাঙ্গার এরকম বেয়াদবি করার সাহস পাবে না। এজন্য আমি সবাইকে আহ্বান জানাই, আমাদের রাসূলের প্রেম, নবীজির প্রেম, ইমানের জোর নিয়ে সবাই আমাদের রাষ্ট্র সংস্কারে এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি বিনীত জানাচ্ছি ভাই আলী হাসান উসামাকে। হামদান ওয়া মুসাল্লিমান আম্মা বা'দ। সুপ্রিয় তৌহিদি জনতা, আপনারা নিশ্চয়ই জানেন, গত ষোলো বছর যদি কেউ আমার নবীকে অবমাননা করত, তাহলে কোনো হিন্দুত্ববাদীর এই দেশে বিচার হতো না। যদি কারো বাবার নামে যদি কোনো কথা কওয়া হয়, যদি কটূক্তি করা হতো, তাহলে তাকে ফাঁসি দেওয়া হতো। কিন্তু আমরা যদি কিছু বলি, তাহলে বলে ওই মোল্লার দল, তোমরা কেন Islam নিয়ে কথা বলবে? ভারত হলো হিন্দুদের, এই কথা বলে আমাদেরকে সম্বোধন করে। কিন্তু বলে দেয়, ভারত যেমন আল্লাহ, বাংলাদেশ যেমন আল্লাহ, আফগানিস্তান যেমন আল্লাহ, পাকিস্তান যেমন আল্লাহ। সব তোমরা যদি এই জমিনে দেখতে হয়, তাহলে আল্লাহর আইন মেনে।
আমাদের রাসূলকে নিয়ে কটূক্তি করা দুঃসাহস করে, তাহলে প্রতিটি মুসলমান আবার জেগে উঠবে। প্রিয় উপস্থিতি, প্রিয় zakigonjer তাওহীদি জনতা, যদি কোন কুলাঙ্গার আর রসুলকে নিয়ে কটূক্তি করে, রসুলের চরিত্র নিয়ে কথা বলে, আমরা তার কঠিন জবাব দিব। আজকের কর্মসূচি এখানে সমাপ্ত। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ আমরা আগামীতেও যদি কোনো কুলাঙ্গার রসুলকে নিয়ে কথা বলে, আমরা তার কঠিন প্রতিবাদ করে তুলব।